ইসরায়েল চায় এখানে আলোচনা না হোক, ইরানে আমেরিকা আক্রমণ করুক এবং সাথে সাথে এই অঞ্চলে ইসরায়েলের যে প্রক্সিগুলো আছে তারা আবার নতুন করে জলজ্যান্ত হয়ে উঠুক। আমরা সবসময় কিন্তু ইরানের প্রক্সি নিয়ে কথা বলি, কিন্তু ইসরায়েলের প্রক্সি নিয়ে কথা বলি না। কারণ হচ্ছে মিডিয়া ওটাকে ইসরায়েলের প্রক্সি হিসেবে বলে না। ইসরায়েলের এই অঞ্চলে বহু প্রক্সি আছে, যেই প্রক্সিগুলোকে ইসরায়েল এবং আমেরিকা সরাসরি সাপোর্ট দিয়ে, অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, অর্থ দিয়ে, সবকিছু দিয়ে জিয়ে রাখে। পিকেকে ওয়াইপিজি কে? ইসরায়েলের প্রক্সি, আমেরিকার প্রক্সি। যখন দরকার হবে তখন তাকে হচ্ছে গর্ত থেকে তুলে তুলে নিয়ে আসবে, আবার যখন দরকার হবে বলবে যে তুমি এখন চলে যাও গর্তের ভিতরে। বর্তমান পরিস্থিতিটা এরকম। এখন ইরানের উপরে যদি এরকম একটা আক্রমণ হয় সিরিয়াতে, এই যে পিকেকে ওয়াইপিজি এরা হচ্ছে একেবারে এখন যে একটা কোণঠাসা অবস্থায় আছে, সেখান থেকে তারা আবার হাফ ছেড়েও আসবে এবং তারা তখন ইসরায়েলের হয়ে ইসরায়েলের পক্ষে লড়াই করতে নামতে পারবে। দ্রুজি কারা? সিরিয়ার দ্রুজি কারা? ইসরায়েলের প্রক্সি। সিরিয়ার দ্রুজিদের কাজ কি? তারা সরাসরি এটা বলছে যে ইসরায়েলের জন্য আমরা শহীদ হতে প্রস্তুত। তো ইরানের যেমন প্রক্সি আছে, ইসরায়েলের এখানে তেমন প্রক্সি আছে বহু দেশে।